মোরে যদি নাই লও এই দেশবাসী, তবু আমি প্রাণ দিয়ে যাব ভালোবাসি। পায়ে ধরে বলে যাব রেখো মোরে মনে, দয়া যদি নাই হয় তবু রব রণে। দিনকাল হালচাল সব আমি জানি, মুখে মোর নাই আসে সেই মহাবাণী। সবকালে সব যুগে সবে ছিল পাশে, বারবার এসেছিনু আছে ইতিহাসে। উহাদের ভুলে আমি পাব না গো সুখ, নিশিদিন প্রাণে মনে ভরে আছে বুক। মিছে কিছু বলি নাই সদা যাহা সত্য, প্রতি ধূলিকণা মাঝে আছে এর তথ্য। চিরদিন সাথে আছি রব সদা সাথে, যত করে ভুলে যাও আছি আমি প্রাতে।